শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? ঘরে আছে হুড়ো বিড়াল কোমর বেঁধেছে।
ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলে চমক কালনার শিশু কন্যার। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত পানবরেয়া গ্রামের উভয়ন বছর চার মাসের শিশুকন্যা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের নাম তুলে চমক লাগিয়ে দিল। বিষয় এই বালিকার ঝুলিতে এত ছোট বয়সেই এলো সাফল্য। জানা গিয়েছে, কর্মসূত্রে তার বাবা মা কালনায় থাকার কারণে সেও বর্তমানে কালনায় থাকে। পয়লা অগস্ট দু হাজার একুশ সালে জন্মগ্রহণ করে সারা মণ্ডল। তেরোটি সবজি, ছটি স্বাস্থ্যকর খাবার, দশটি অস্বাস্থ্যকর খাবারের নাম, কুড়িটি রাজ্যের নাম, তেরোটি নার্সারি লেভেলের কবিতা ও পাঁচটি ড্রাই ফ্রুটসের নাম ইংরেজি এবং বাংলাতে বলে সে এই সাফল্য অর্জন করে বলে জানালেন পরিবারের পক্ষ থেকে।
মেয়ের এই অ্যাচিভমেন্ট কেমন লাগছে?
অনেক খুশি, অনেক ভালো লাগছে।
আপনি
তো বাচ্চার দেড় বছর বয়স থেকে, এক বছর দু তিন মাস বয়স থেকে ওর মানে অন্যান্য বাচ্চাদের থেকে অনেক অ্যাডভান্স কথা বলার, আদো আদো গলায় কথা বলতো। যেমন ওনার মা, বাচ্চার মা যেমন বললো, পিজন কাম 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 এরকম করে বাচ্চাদেরকে ডাকা।
না, আপনারা কবে বুঝলেন যে ওর মেমোরি এতটাই মানে সব সব
মেমোরি অনেকটা অনেক ইয়ে অ্যাডভান্স। এটা আমরা দেখুন প্রথম থেকেই যখন ওর এক বছর বয়স হয়, ওকে যে কোনো জিনিস যে কোনো জায়গায় দেখতো তো সেটাকেই ক্যাচ করে নিত। আবার পরে বলতে চাইলে আমরা জিজ্ঞাসা করলে সেটাও বলতো। আর ওইখান থেকেই একটু একটু করে ইয়ে বাচ্চার সাফল্য।
আগামী দিন বাচ্চাকে নিয়ে কি ভাবনা আছে?
আগামী দিনে বাচ্চার ভাবনা আমাদের থেকে বাচ্চার নিজের ভাবনা আগে। বাচ্চার সবসময় ওর মুখে লেগেই আছে আমি জাজ হব। যেহেতু আমার মিসেস যিনি আছেন উনি মানে অ্যাডভোকেট আছেন, লয়ার আছেন, তো ওনার পেশাতেই নিয়ে যাওয়ার ইয়ে, আমার পেশার সঙ্গে বাচ্চার কোনো যোগসূত্র আছে বলে মনে হচ্ছে না বাচ্চাকে দেখে।
গত বছর ডিসেম্বর মাসের ষোলো তারিখ এত ছোট বয়সে তার ঝুলিতে আসে এই সাফল্য। ওই শিশুর মা তিনি এদিন জানান, ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তোলার জন্য নয়, ছোটবেলা থেকেই তাকে শেখানোর ইচ্ছে ছিল আমার। সেই মতন আমি তাকে বিভিন্ন বিষয়গুলি শেখাতে গিয়ে বিষয়টি বুঝতে পারি। আর পাঁচটা বাচ্চা থেকে ও একটু আলাদা, আর তারপরেই এই সাফল্য পাই। বাচ্চার এই সাফল্যে খুশি তার গোটা পরিবার।
ও আমার একদিন মনে হলো যে ও তো অন্য বাচ্চাদের থেকে বেশি ভালো পারছে এবং যেটা বলি সেটা খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেয়। ও হচ্ছে ইংলিশে বিভিন্ন ফল, শাক সবজি, তারপরে স্কুলের বিভিন্ন রকম সরঞ্জাম, আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে এরকম বিভিন্ন ধরনের আসবাবপত্রের নাম, তারপরে আমাদের যে কোনো জীবিকা, পেশাগত কে কী করে সেগুলো ও বলতে পারে, নিজের বাবা মায়ের নাম, নিজের ঠিকানা ও নিজের মুখে বলতে পারে। ওয়ান থেকে টেন অবধি বাংলা এবং ইংলিশে বলতে পারে। বিভিন্ন রাইমসও বলতে পারে, সেটা ইংলিশ, হিন্দি, বাংলা। আমাদের রাজ্যের কুড়িটা রাজ্যের নামও বলতে পারে, বিভিন্ন বডি পার্টস ও বলতে পারে।
তা আগামী দিনে আপনাদের ইচ্ছে কি আছে?
আগামী দিনের ইচ্ছা, ওর আমাদের থেকেও ওর বড় ইচ্ছা যে ও নিজে থেকেই বলে আমি একজন জর্জ হব। সেটা বড় কথা নয়, এখন সবে ওর শুরু, জীবনে সবে শুরু। এ ওর বয়স এখন তিন বছর চার মাস।
ওর এখন কত বছর বয়স?
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.